নমস্কার, আমি সাইফুল ইসলাম, আমার চ্যানেলে বিজনেস কোচ সাইফুলের সকলকে স্বাগতম জানাই। তো আজকে যে ভিডিওটি বেসিক্যালি বানানো হয়েছে সেটা হলো যে সুকন্যা সমৃদ্ধি, সুকন্যা সমৃদ্ধি। তো আমার হবে সমৃদ্ধি কি, সুকন্যা সমৃদ্ধি কেন করব, ঠিক আছে? দেখুন, তো ভিডিও শুরু করছি। সুকন্যা সমৃদ্ধি যোজনা কি? তো আমাদেরকে প্রথমে জানতে হবে সুকন্যা সমৃদ্ধি যোজনা কি বা কেন আমরা সুকন্যা সমৃদ্ধি যোজনা করব। সুকন্যা সমৃদ্ধি যোজনা কি? এসএসওয়াই। সুকন্যা সমৃদ্ধি যোজনা হলো একটি সরকার সঞ্চয় প্রকল্প যা বেটি বাঁচাও বেটি পড়াও নামে একটি উদ্যোগের অধীনে কন্যা শিশুর উপকার করার অভিপ্রায়ে তৈরি করা হয়েছে। 10 বছর বা তার কম বয়সী মেয়ে শিশুর পিতামাতা অভিভাবক এই প্রকল্পের অধীনে অ্যাকাউন্ট খুলতে পারেন, ঠিক আছে? আমি একবার সামারাইজ করে দিচ্ছি সুকন্যা সমৃদ্ধি যোজনা কি বা এসএসওয়াই কি। সুকন্যা সমৃদ্ধি যোজনা হলো একটি সরকার সঞ্চয় প্রকল্প যা বেটি বাঁচাও বেটি পড়াও নামে একটি উদ্যোগের অধীনে কন্যা শিশুর উপকার করার অভিপ্রায়ে তৈরি করা হয়েছে। 10 বছর বা তার কম বয়সী মেয়ে শিশুর পিতামাতা বা অভিভাবক এই প্রকল্পের অধীনে অ্যাকাউন্ট খুলতে পারেন। ওকে, ঠিক আছে? তো সুকন্যা সমিতির মাধ্যমে কিন্তু অ্যাকাউন্ট ওপেন করতে পারেন। কন্যা সুকন্যা সমৃদ্ধি যোজনা কোন রাজ্যে চালু করা হয়েছে? 2015 সালের কত টাকা দিয়ে সুকন্যা সমৃদ্ধি যোজনা শুরু করা যেতে পারে? কত টাকা দিয়ে সুকন্যা সমৃদ্ধি যোজনা শুরু করা যেতে পারে? ঠিক আছে। সুকন্যা সমৃদ্ধি প্রকল্পের অধীনে সর্বনিম্ন সর্বোচ্চ কত টাকা জমা দিতে পারে? দেখুন, পরিমাণ বার্ষিক 250 টাকা এবং সর্বোচ্চ 1.5 লক্ষ টাকা পর্যন্ত করতে পারে। সুকন্যা সমিতির সুদের হার কত? আমাদেরকে প্রথমে জানতে হবে সুকন্যা সমিতির সুদের হার কত, ঠিক আছে? সুদের হার 8.2% প্রতি মাসে। সুকন্যা সমিতিতে সুদের হার কত? সুদের হার 8.2% প্রতি বার্ষিক, বার্ষিক মানে হচ্ছে 1/4/2025 থেকে 30/6/2025 পর্যন্ত কার্যকর হয়, বার্ষিক চক্রবৃদ্ধি হারে, এটা জানা গেছে। সুকন্যা সমিতির বয়স সীমা কত, এই জানতে হবে। সুকন্যা সমিতির বয়স সীমা, পোস্ট অফিস সুকন্যা সমৃদ্ধি যোজনার মেয়াদ 21 বছর বা 18 বছর বয়স সম্পূর্ণ হওয়ার পরে মেয়ের বিয়ের সময় প্রত্যাহার করা যেতে পারে। যাই হোক, অবদান শুধুমাত্র 15 বছরের জন্য করা প্রয়োজন। তারপরে এসএসওয়াই অ্যাকাউন্টে কোনো আমানত না থাকলে পরিপক্কতা পর্যন্ত সুদ পেতে পারেন। আমি একবার সামারাইজ করে দিচ্ছি সিস্টেমটাকে, মানে এটাকে। Post office Sukanya Samriddhi, post office Sukanya Samriddhi যোজনার মেয়াদ 21 বছর বা 18 বছর বয়স পূর্ণ হওয়ার পরে মেয়ের বিয়ের সময় প্রত্যাহার করা যেতে পারে। যাই হোক, অবদান শুধুমাত্র 15 বছরের জন্য করা প্রয়োজন। তারপরে এসএসওয়াই অ্যাকাউন্টে কোনো আমানত না থাকলে পরিপক্কতা পেতে পারে, ঠিক আছে? দেখুন, বয়স কত হতে হবে? বয়স কত হবে? সুকন্যা যোজনার মেয়াদ 21 বছর বা 18 বছর পর্যন্ত। যদি আপনি 18 বছর পরও পয়সাটা নিতে পারেন বা 21 বছর পর্যন্ত পয়সাটা কিন্তু আপনি নিতে পারেন।
সুকন্যা সমৃদ্ধি কত বছর বিনিয়োগ করা যেতে পারে? যদিও মানুষ জানে যে সুকন্যা সমৃদ্ধি প্রকল্পের সর্বোচ্চ 21 বছর, বেশিরভাগ মানুষই জানে না যে 21 বছর পরে যদি সেক্ষেত্রে টাকা তোলা না হয় তাহলে কি হবে, এটা কিন্তু অনেকেই জানে না। সুকন্যা সমৃদ্ধি অ্যাকাউন্ট খুলতে গেলে কি কি প্রয়োজন? দেখুন, সুকন্যা সমৃদ্ধি যোজনা করতে গেলে কি কি করতে হবে এটা আমাদেরকে কিন্তু মাথায় রাখতে হবে যে কি কি করতে হবে। একটি সুকন্যা সমৃদ্ধি যোজনা অ্যাকাউন্ট খুলতে আপনার মেয়ে সন্তানের জন্ম সার্টিফিকেট প্রয়োজন, যা তার বয়স এবং পরিচয় যাচাই করে। অতিরিক্তভাবে আপনাকে অবশ্যই পিতামাতা এবং অভিভাবকের পরিচয় প্রমাণ দান করতে হবে, যেমন একটি Aadhaar card, PAN card, passport, অন্য দ্বারা পরিচয়পত্র। দেখুন, সুকন্যা সমিতি করতে গেলে আপনাকে কি করতে হবে, দেখুন যেই কন্যাটার নামে সুকন্যা সমিতি হবে তার অতি অবশ্যই বার্থ সার্টিফিকেট থাকা বাধ্যতামূলক, বার্থ সার্টিফিকেট থাকা মাস্ট মাস্ট মাস্ট, ওকে। এবং পিতামাতার ক্ষেত্রে যদি পিতামাতা তার অভিভাবক মানে গার্জেনের ক্ষেত্রে কি কি ডকুমেন্ট লাগবে, গার্জেনের ক্ষেত্রে আপনাকে অবশ্যই পিতামাতা বা অভিভাবকের পরিচয় প্রমাণ করতে হবে, যেমন একটি আধার কার্ড। যে কন্যাটার সুকন্যা সমৃদ্ধি স্কিম হবে তার পিতা বা মাতার যে গার্জেন আছে তার কিন্তু ডকুমেন্ট লাগবে। কি কি লাগবে? তার ডকুমেন্ট লাগবে আধার কার্ড লাগবে, প্যান কার্ড লাগবে, পাসপোর্ট বা অন্য কোনো সরকার প্রদত্ত পরিচয়পত্র লাগবে, ঠিক আছে। সুকন্যা সমিতির জন্য আমি দেখে নেবো এক নজরে 25 সালে কি কি ডকুমেন্ট লাগছে, সেটাও কিন্তু আমি অলরেডি বলে দিয়েছি। তো এইভাবে কিন্তু সুকন্যা সমৃদ্ধি করা যেতে পারে। তো ভিডিওটি কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাবেন। যদি কোনো রকম কোশ্চেন কোয়ারি থেকে থাকে অবশ্যই কমেন্টে আপনারা বলবেন, আমি আপনাদেরকে যতটা পারবো ভিডিও দিতে হেল্প করবো। চলুন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, জয় হিন্দ।